প্রত্যেক বছর পুজোর যে প্রিপারেশন নেওয়ার জন্য আমরা একবার জয়েন্ট পক্ষ থেকে একবার ইন্সপেকশন হয়। প্রত্যেক পূজাতে আমরা যাই, ওখানে আমরা ইন্সপেকশন করে দেখি কোথায় এক্সিট রুট আছে, এন্ট্রি আছে, যদি যে আমাদের গাইডলাইন যাদের নির্দেশিকা তাদেরকে মেনে এটা করা হয়েছে কি হয় না। তারপরে ইনস্ট্রাকশন হয়, কোনো ডাইরেকশন দিতে হয় তোমার দিয়ে, তো সেভাবে আজকে ইন্সপেকশন হচ্ছে। তো যদি কিছু আর মডিফাই করতে হয় সেটা আমরা বলে দেবো পূজা পান্ডালদেরকে, কেউ সুস্থভাবে পূজা করাতে গেলে যদি মডিফিকেশন কিছু করতে হয় তো করে দেবে।
অনেক অনেক যে গাইডলাইন থাকে মণ্ডপগুলোকে মেনে নিতে হবে, সে অনেকে গাইডলাইন মানে না, সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা অ্যাকশন নেবেন মণ্ডপ?
হুম হুম আমরা আমরা ওদেরকে এমনি গাইডলাইন্স দিয়ে দিয়েছি, আমরা অনুরোধ করছি তার গাইডলাইন্স মেনেই চলবে। ঠিক আছে, thank you.
স্যার, কালকে লালবাজারের একটা নোটিশ ঘিরে বেশ কিছুটা মানে বিভ্রান্তি।
আমি পূজার ইন্সপেকশন জন্য বেরিয়ে তাহলে পরে হতে পারে, ঠিক আছে।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া। কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।